করা, 40 মিনিট দৌড়ানো। সো আমার কথা হচ্ছে বয়সটা তো it's only number. আর আল্লাহ যেদিন মৃত্যু লিখে রাখবে সেদিন আমার মৃত্যু হবে। তার আগের দিন পর্যন্ত আমি সব বললাম, আল্লাহ তার আগের দিন পর্যন্ত যেন আমি প্র্যাকটিস করতে পারি, এটা আমি চিন্তা করি। তো আমি চাই যে আমার ছাত্রদের ভিতরে এই গুণাবলীটা ঢুকুক, এই গুণাবলীটা থাক। অনেকে মনে করে যে এখানে অনেকে আছে একটু দাড়ি খাড়ি পাকা টাকা ভাব দেখায়, খুব ভাব সাজতেছে যে আমি বয়স অনেক বেশি হয়ে গেছে। তো দেখা যায় বয়স আমার চেয়ে 10 বছরের ছোট। আমি অনেক জায়গায় দেখেছি, এক জায়গায় চিটাগাঙে বসে একজনের সাথে কথা বলছি, সে একটু খুব বয়স্ক, চুল টুল পাকা, সে এসে কথা বলতেছে। কথা বলার পর আমি বললাম যে ভাই কিছু মনে করেন না, আপনার বয়স কত? বললো কি কত বয়স কত? আর বললো অনেক বয়স। আচ্ছা আপনার যে বড়। আমি বললাম বলেন না কত, দেখতেছেন না আমার চুল টুল কি অবস্থা, শেষ একদম। বলছে 55। আমি বলছি আপনার যে আমি 9 বছরের বড়। হ্যাঁ কি বলেন এটা আপনি? আমার ইয়েস, আমি আপনার চেয়ে 9 বছরের বড়। আপনি বুড়ো সেজে থাকেন কেন? আমার কথা হচ্ছে যে এর আলাদা কোথাও বলে দেয়নি, কোরআনের কোথাও দেখা নেই তুই বুড়া সেজে বসে থাকো, কোথাও কেউ দেখাতে পারবে না। Nobody can show me. ধর্ম নিয়ে কথা বললেও কেউ পারবেন না। আমাকে কেন, আমাকে ধর্মীয় অনেক কিছু আপনার উল্টাপাল্টা শিখিয়েছি, আমি ওইভাবে যেতে চাই না, তাইলে আবার সমস্যা। তবে আমার কথা হচ্ছে এটা কোথাও নেই যে আমাকে বুড়ো সেজে থাকতে হবে। আমার বয়স 65, আমি প্রবলেম করি, এটা কোনো ব্যাপার না। আমি 65 বছরে হাঁটাচলা করতে পারি তো, লাঠি নিতে হয় না তো, হাঁটাচলা করতে পারি, মারামারি করতে পারি। I can beat 20%। আমি যে কোনো সময় 15-20 জনের সাথে আমার I can beat, আমি 15-20 জনের সাথে মারামারি করে টিকতে পারবো। এটা একটা ইনশট, এটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে। কারণ আমি যেটা প্রথম যে ঘুষিটা দিয়ে পড়বে ও দম নিতে সময় পাবে না, কেন প্রথমটা মারা চলে, সেকেন্ডটা মারা মানে উপরে যাবে। এটা বলার কারণটা হচ্ছে যে আমি সবাইকে শোনাচ্ছি আমি বীর পাওয়ার ব্যাপারটি তা না, এটা সবাইকে যেটা আমি শেখাতে চাই সেটা হচ্ছে আত্মবিশ্বাস। আমি 20-25 জনের সাথে পারবো কি পারবো না সেটা তো উপরওয়ালা জানে, but I have that confidence, yes I can fight, I can beat. তোমার সেই কনফিডেন্স লেভেল থাকতে হবে তোমার। একজন কারাতেকার যদি সেই কনফিডেন্স লেভেল না থাকে, আমি মনে করি সে কোনো কারাতেকাই না। আমি আমার গপ্প বলার জন্য সেটা বুঝি না যে আমি ভিতরে মারামারি করতে পারবো। আমি যেটা সবাইকে শেখাতে চাই, কনফিডেন্স লেভেলটা সেখানে হাই থাকতে হবে। Yes I can fight. আমার পক্ষে আমি ব্ল্যাক বেল্ট পাওয়া মানে হচ্ছে, এই কথা প্রসঙ্গে তো অনেক কথা বলতে হয়, আল্লাহ আমার কাছে মাইর খেতে হবে, বাসা খেতে পারবো।
মিজান ব্ল্যাক বেল্ট পরীক্ষা যেভাবে দিয়েছে, বাংলাদেশে কেউ এরকম ব্ল্যাক বেল্ট পরীক্ষা দেয়নি, টু বি অনেস্ট। ও যত কঠিন পরীক্ষা দিয়েছে, বাংলাদেশের কঠিন পরীক্ষা হতে পারে না, অসম্ভব। সো ও এরকম কঠিন পরীক্ষা দিয়েছে বিধায় ও সেভাবে টিকে আছে। আল্লাহ তাআলা আজকে এই যে দেখেন দাঁড়ায় রয়েছে, আল্লাহর রহমতে দুই পায়ের উঠতে উঠতে অনেকক্ষণ দাঁড়ায় রয়েছে, 2 ঘন্টার মতন, আরো 4 ঘন্টা দাঁড়ায় থাকতে পারবে। এটা হচ্ছে আমাদের যারা আমরা কারাতে করি, এগুলো হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। হ্যাঁ, আরো 2 দিন পারবে। ছাত্রদের বৈশিষ্ট্য যে আমরা চাইলে 2 দিন দাঁড়ায় থাকতে পারবো, পারবো না? রাইট। আমরা ঠিক সেই রকম কারাতে হতে চাই যারা চাইলে 4 দিন দাঁড়ায় থাকতে পারবো, 4 দিন না খায় থাকতে পারবো, তারপরে ঘুষি মারলে পর এদিক দিয়ে মারলে পর ওদিক দিয়ে হাড্ডি বেরিয়ে যাবে। এটা প্র্যাকটিস করতে করতে অনেক বের হবে কি বের হবে না সেটা পরের ব্যাপার।
S Karate TV.